Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরাই পেয়ে যাও। একের দাগের দেখো, ঠিক উত্তরটি নির্বাচন করো। এগারোটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, গুরুদেব নিজ হাতে আমাদের গড়ে নিয়েছেন কথাটি কে বলতেন? বিধু শেখর শাস্ত্রী, ক্ষিতিমোহন সেন, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, হীরেন্দ্রনাথ দত্ত। উত্তরটি হল অপশন খ, ক্ষিতিমোহন সেন। সেকেন্ড কোশ্চেন, সুভা শব্দহীন ও সঙ্গীহীন ছিল রাত্রির মতো, ভোরের মতো, সন্ধ্যার মতো, দ্বিপ্রহরের মতো। উত্তরটি হলো অপশন ঘ, দ্বিপ্রহরের মতো। থার্ড কোশ্চেন, রঞ্জনকে যখন সকালে হন্যে হয়ে খুঁজছে তখন সে সিমলায়, দার্জিলিংয়ে, সিকিমে, কলকাতায়। উত্তরটি হলো অপশন গ, সিকিমে। নেক্সট কোশ্চেন, ছোট্ট একটা ড্যাশ করে বাইরেটা পাল্টে দাও, জাদু মন্ত্র, তুক, কৌশল। উত্তরটি হলো অপশন গ, তুক। নেক্সট কোশ্চেন, মাসি পিসির সঙ্গে সাত ঝামেলা পাকায় প্যাসেঞ্জাররা, পুলিশরা, হোমগার্ডরা, খদ্দেররা। উত্তরটি হলো অপশন গ, হোমগার্ডরা। নেক্সট কোশ্চেন, লোকটি জানলই না কবিতায় লোকটির কড়ি গাছে কি হলো? কড়ি হলো, ফল হলো, পোকা ধরলো, কিছুই হলো না। উত্তরটি হলো অপশন ক, কড়ি হলো। পরের প্রশ্ন, শূলপাণি কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব, কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ। উত্তরটি হলো অপশন গ, বহুব্রীহি। নেক্সট কোশ্চেন, আপনি সত্বর প্রস্থান করুন বাক্যটি হলো যৌগিক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক, প্রার্থনাসূচক। উত্তরটি হলো অপশন গ, অনুজ্ঞাবাচক। নেক্সট কোশ্চেন, খুব ভালো ছেলে, খুব পদটি বিশেষ্যের বিশেষণ, সর্বনামের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ। উত্তরটি হলো অপশন ঘ, বিশেষণের বিশেষণ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মৌলিককালের উদাহরণ? পুরাঘটিত নিত্যবৃত্ত, নিত্যবৃত্ত অতীত, পুরা সম্ভাব্য নিত্যবৃত্ত, নিত্যবৃত্ত বর্তমান। উত্তরটি হলো অপশন খ, নিত্যবৃত্ত অতীত। নেক্সট কোশ্চেন, বাবা বই পড়ছেন, পড়ছেন ক্রিয়াপদটি সাধারণ বর্তমান, পুরাঘটিত বর্তমান, নিত্যবৃত্ত বর্তমান, ঘটমান বর্তমান। উত্তরটি হলো অপশন গ, ঘটমান বর্তমান। দুইয়ের দাগের খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তেরোটি কোশ্চেন এক নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, রাজাপ্পাকে নাগরাজনের ঘরে যেতে কেউ বাধা দেয়নি কেন? উত্তরটি হলো রাজাপ্পাকে নাগরাজনের ঘরে যেতে কেউ বাধা দেয়নি কারণ সে প্রায়ই নাগরাজনদের বাড়িতে যেত। সেকেন্ড কোশ্চেন, নিজের দলের কর্মকর্তারা কোনো যোগাযোগ না করায় রঞ্জন তিন দিনের মাথায় কাকে ফোন করে? উত্তরটি হলো নিজের দলের কর্মকর্তারা কোনো যোগাযোগ না করায় রঞ্জন তিন দিনের মাথায় প্রতিদ্বন্দ্বী ক্লাবের সেক্রেটারি স্বপনদাকে ফোন করে। থার্ড কোশ্চেন, সুভা গল্পে বাংলাদেশের ছোট্ট নদীটিকে রবীন্দ্রনাথ কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তরটি হলো সুভা গল্পে বাংলাদেশের ছোট্ট নদীটিকে রবীন্দ্রনাথ গৃহস্থ ঘরের মেয়েটির সঙ্গে তুলনা করেছেন। নেক্সট কোশ্চেন, লোকটা জানলই না কবিতায় রন পায়ে কে এসেছেন? উত্তরটি হলো লোকটা জানলই না কবিতায় উল্লিখিত লোকটির কাছে রন পায়ে লক্ষ্মী এসেছেন, অর্থাৎ তিনি দ্রুত ধনী হয়ে উঠেছেন। নেক্সট কোশ্চেন, মাসি পিসি কবিতায় এক মুঠো রোজগার বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হলো এক মুঠো রোজগার বলতে খুবই সামান্য রোজগারের কথা বলা হয়েছে, কারণ পরিবারের প্রয়োজনের তুলনায় শ্রমজীবী মাসি পিসিদের রোজগার খুবই কম।
নেক্সট কোশ্চেন, ঘুরে দাঁড়াও কবিতায় সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে কোথায় চলে যাবে? উত্তরটি হলো ঘুরে দাঁড়াও কবিতায় সাইকেল রিক্সাগুলো শীষ দিয়ে চলে যাবে বনে বনান্তরে। নেক্সট কোশ্চেন, মৃগ শিশু পদটির ব্যাস বাক্য লেখো। উত্তরটি হলো মৃগের শিশু। নেক্সট কোশ্চেন, বাক্যের মধ্যে ক্রিয়াপদটি কিভাবে গঠিত হয়? উত্তরটি হলো বাক্যের মধ্যে কাল ও পুরুষের রূপ অনুসারে ধাতুর সঙ্গে বিভক্তি যোগ করে ক্রিয়াপদ গঠিত হয়। নেক্সট কোশ্চেন, কোন পদের দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, দোষ, অবস্থা, সংখ্যা ও পরিমাণ বোঝানো হয়ে থাকে? উত্তরটি হলো বিশেষণ পদের দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, দোষ, অবস্থা, সংখ্যা ও পরিমাণ বোঝানো হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায় জটিল বাক্যে পরিণত করো। উত্তরটি হলো যারা রেলবাজারে হোমগার্ড তারা সাত ঝামেলা জোটায়। নেক্সট কোশ্চেন, তখন আমি পৃথিবীর পথে হাঁটতে থাকবো বাক্যটির ক্রিয়ার কোন কালের উদাহরণ? উত্তরটি হলো বাক্যটি ক্রিয়ার ঘটমান ভবিষ্যৎকালের উদাহরণ। নেক্সট কোশ্চেন, পথের পাঁচালী উপন্যাসে দুর্গাকে জ্বরের সময় সর্বজয়া কী পথ্য দিয়েছিলেন? উত্তরটি হলো পথের পাঁচালী উপন্যাসে দুর্গাকে জ্বরের সময় সর্বজয়া পথ্য হিসাবে নিমছাল সেদ্ধ দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, হরিহর বাড়ি থেকে বেরিয়ে প্রথমে কোথায় গিয়েছিলেন? উত্তরটি হলো হরিহর বাড়ি থেকে বেরিয়ে প্রথমে নদিয়ায় গোয়ারি কৃষ্ণনগরে গিয়েছিলেন। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দু নম্বর করে আছে ফার্স্ট কোশ্চেন, দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই প্রথম বোধ হয় রঞ্জন সরকার সরকারি অফিসে কাটালো, এতদিন এইভাবে অফিসের রঞ্জন সময় দিতে পারেনি কেন? উত্তরটি হলো রঞ্জন সরকার একজন ব্যস্ত ও অভিজ্ঞ ফুটবলার, কাজেই দশটা পাঁচটা চাকরির নির্দিষ্ট সময় সীমা মেনে সে কখনোই অফিসে কাজ করতে পারতো না। প্রতিদিন নির্ধারিত সময়ের আগেই তাকে অফিস থেকে বেরিয়ে প্র্যাকটিসে যেতে হতো। এই জন্য রঞ্জন এতদিন অফিসে পুরো সময় থাকতে পারেনি। সেকেন্ড কোশ্চেন, এদের সঙ্গে তর্ক করে লাভ নেই মন্তব্যটি কার? তর্ক করে কেন লাভ নেই? উত্তরটি হলো টিকিটের অ্যালবাম গল্প থেকে নেওয়া আলোচ্য মন্তব্যটি রাজাপ্পার। নাগরাজনের অ্যালবামটা দেখার পর থেকে বন্ধুদের কাছে রাজাপ্পার অ্যালবামের কদর কমে যায়। রাজাপ্পা তাদের বোঝাবার চেষ্টা করে ব্যর্থ হয়ে বুঝতে পারে এদের সঙ্গে তর্ক করে লাভ নেই। নেক্সট কোশ্চেন, মাসি পিসিদের কাজের বাধাগুলি লেখো। উত্তরটি হলো মাসি পিসিদের কাজ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়। ভোর থাকতে উঠে কাজকর্ম সেরে পোটলা পুটলি নিয়ে ট্রেনে ওঠা, রেলবাজারের হোমগার্ডদের তুচ্ছ কারণে নানা ঝামেলা বাঁধানো, কোলে কাঁখে ভারী চালের বস্তা নিয়ে যাতায়াত, এসবই তাদের কাজকে কঠিন থেকে কঠিন করে তোলে। নেক্সট কোশ্চেন, খসে পড়লো তার জীবন, কিভাবে জীবন খসে পড়লো? উত্তরটি হলো সুভাষ মুখোপাধ্যায় রচিত লোকটা জানলই না কবিতায় লোকটা জাগতিক সম্পদ আহরণ আর তার রক্ষণাবেক্ষণ করতে করতে নিজের প্রকৃতি প্রদত্ত হৃদয় বৃত্তিকে চিনতে পারেনি। কেবল পার্থিব সম্পদ ভোগ করতে করতেই একসময় নিজের আঙুলের ফাঁক দিয়ে খসে পড়ল তার নশ্বর জীবন। চারের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন নম্বর করে আছে ফার্স্ট কোশ্চেন, যাত্রাপালায় অজয়কে দেখে অপুর কী মনে হয়েছিল? সেকেন্ড কোশ্চেন, ছেলে মেয়ে ঘুমাইয়া পড়িলেও সর্বজয়ের ঘুম আসে না, সর্বজয়ের ঘুম আসে না কেন?
পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, পাঁচ নম্বর করে আছে। ফার্স্ট কোয়েশ্চেন, লোকটা জানলই না কবিতায় লোকটি সম্পর্কে কবির ভাবনা নিজের ভাষায় লেখো। সেকেন্ড কোয়েশ্চেন, সরতে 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 তুমি আর কোথায় সরবে, কবি কোথা থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন, এক্ষেত্রে তার দেওয়া পরামর্শটি কী? থার্ড কোয়েশ্চেন, পরাজয় গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট কোয়েশ্চেন, স্কুলের ছেলে মেয়েদের নাগরাজন কিভাবে তার নিজের অ্যালবামটি দেখতে দিত? নেক্সট কোয়েশ্চেন, অপুদের গ্রামে আসা যাত্রাপালা গ্রামের মানুষের মনে কেমন প্রভাব ফেলেছিল? ছয়ের দাগের নিচে যে কোনো একটি বিষয়ে অবলম্বন করে প্রবন্ধ রচনা করো, ছয় নম্বর আছে। ছাত্র সমাজের আদর্শ, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, স্বামী বিবেকানন্দ। সাতের দাগে দেখো, বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষাকেন্দ্র গড়ে তোলার প্রয়োজনীয়তার কথা জানিয়ে বহুল প্রচারিত দৈনিক চিঠি লেখো, চার নম্বর আছে।